আমি এখন স্কুলে গ- এক ঘন্টা হয়েছে, আমি এখানে গেটের মধ্যে গেট তালা দেওয়া খুলতে কন, কি অবস্থা চলছে এটা? এক ঘন্টা ধরে আমি এখানে গেটের বাইরে দাঁড়িয়ে রয়েছি।
Chitkan kuri direct phabi you'll be this thing your cabo.
ওই sabo dong gate tala rwnai. ওই sabo gate tala rw. Ha? Sabo gate tala rw, gate khulula.
Saka saka simi hinso.
Phone khai sao rwkha ta. Tak phaikhe sijak nai ta. Bong yang phone tong hwnwi.
Jotono hambai. Chwng tini swmai tangnai. Chwng tini swmai tangnai. Chwng school paiyasa jora mobile use khaiya. Mobile use khaikhai chwngno je punishment tongmani ridi.
থাকেন?
আমি কোয়ার্টারে থাকি।
কোয়ার্টার আর হস্টেলের ডিস্টেন্স কত?
কোয়ার্টার আর হস্টেলের ডিস্টেন্স প্রায় ছশো মিটারের মতন হবে।
তার মানে আধা কিলোমিটার।
হুম।
আচ্ছা, আপনি তো টেম্পোরারি ইনচার্জ, তো চার্জ যদি থাকলেও তো আপনি তো থাকার কথা এই হোস্টেলে, যতদূর পর্যন্ত চার্জ আছে।
ছশো মিটারের মতন, হ্যাঁ।
আজকে কি- কেলে থাকছেন না?
আমি এখানেই ছিলাম, বাচ্চাদের ডিনার যা স্টার্ট হয়েছে তখন আমি ওষুধ খেতে গেছিলাম, কারণ আমি নিজে অসুস্থ, আমি প্রেগনেন্ট বলে আমি ওষুধ খেতে গেছিলাম, তারপরে আমি আসলাম।
আপনি কি সবসময় এমনি এমনি কেটে যায়?
আমি মাঝখানে ওষুধ খেতে গেছিলাম, কারণ প্রেগনেন্সির জন্য আমার কিছু ওষুধ খেতেই হয় টাইমলি।
আচ্ছা, একটা ব্যাপার হইছে, আপনি তো ডিস্টেন্সে থাকেন, তারপর আপনার আগে অনেক মিনিস্টার স্যারে আইছেন, তারপরে আপনারা ফোন করে স্যার দাগাইয়া লয়ে আইছেন। এর আগে কি আপনার কি জানাইছেন যে দরজা গেটটা খুলে দিতে, না না খোলার লাগে বলছেন তার আগে?
আমাকে যখন ফোন করেছে যে মিনিস্টার এসছে, যখনই মেসেজ পেয়েছি আমি বলেছি যে সঙ্গে সঙ্গে গেট খুলে দাও।
তাহলে এতক্ষণে গেটটা খুলে দিয়েছেন না কেন?
আমি দিদিকে বলেছি সঙ্গে সঙ্গে গেট খুলে দাও, তারপরে
আপনি আসার পরে আপনি যে ফোন করার পরে না দিদি এসে গেটটা খুলে দিচ্ছেন।
আমি আগেও বলেছি, আসলে উনি হয়তো ডিনারের ওখানে সময় ছিল, আমি তো সেটা জানি না।
আমরা তো বারবার বারবার যে মিনিস্টার স্যার তো যে ডাক দিয়েছে পোলা পানিতে গেট খোলো গেট খোলো, তারপর গেট খুলে নাই, এরপরে আপনি এসে গেটটা খুলে দিলেন।
হ্যাঁ, উনি এখানটায় ছিল, অনেকগুলো গেট আছে, খুলতে খুলতে হয়।
ঠিক আছে,
ঠিক আছে।
অত্যন্ত দুঃখিত, আমি আজকে হঠাৎ করে সারপ্রাইজ ভিজিট এসেছিলাম বীরচন্দ্রমন্দির একলব্য স্কুল। এখানে দেখলাম যে হোস্টেলের যে ইনচার্জ হোস্টেলে ছিল না, এবং আমার কাছে খবর আছে যে এই হোস্টেলের মধ্যে মেয়েরা মোবাইল ইউজ করছে। তার জন্য আমি হঠাৎ এসেছিলাম চেক করার জন্য। চেক করে এই হোস্টেলের যিনি ইনচার্জ উনি ছিল না, উনি পরে এসেছে। এই ছেলে মেয়েদের ভবিষ্যৎ চিন্তা করে আমাদের রাজ্যের সরকার, আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার নেতৃত্বে আমাদের জনজাতি যারা ছাত্রছাত্রী আছে তাদের জন্য যে একলব্য স্কুল, বর্তমানে বারোটা স্কুল চালু হয়েছে, টোটাল একুশটা স্কুল স্যাংশন হয়েছে। আগামী কিছুদিনের মধ্যে আরো ছয়টা স্কুল স্যাংশন হবে, চালু হবে। কারণ এই ছেলে মেয়েরা আমাদের ভবিষ্যৎ, এই ছেলে মেয়েদের আমাদের দেশের ভবিষ্যৎ, এই ছেলে মেয়েদের জাতির ভবিষ্যৎ। ওরাই আগামী দিন কেউ অফিসার হবে, কেউ ডক্টর হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, ওরাই প্রতিষ্ঠা হবে। যে এই স্কুল একলব্য স্কুল এত ভালো স্কুল, যারা টিচার এখন সব বাইরের টিচার, ভালো ভালো টিচার এসেছে, ওরা সিবিএসই বোর্ড আগামী দিন যারা ক্লাস টেন টুয়েলভ পড়াশোনা করে তাদের ফাইনাল এক্সাম হবে, ভালো রেজাল্ট করবে, আগামী দিন ওরাই তো ভবিষ্যৎ হবে। আমাদের যে মোদিজির লক্ষ্য, জনজাতিরা যদি এগিয়ে না যায় ভারতবর্ষ কোনোদিন এগিয়ে যাবে না। তার জন্য আজকে এই যে জনজাতিদের জন্য অনেক কিছু করছে আমাদের মোদিজি এবং রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীজি। আগামী দিন আমরা চাই আমাদের জনজাতিরা আরো এগিয়ে যাক। তার জন্য আপনারা মিডিয়ারা সবাই জানেন যে সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে আমি চরকির মতন ঘুরছি যে এই জনজাতিদেরকে কিভাবে এগিয়ে নেওয়া যায়। কারণ আপনারা সবাই জানেন জাতির মেরুদণ্ড হলো শিক্ষা। শিক্ষা ছাড়া কোনো জাতি এগিয়ে যেতে পারে না। আলুর থেকে আলোর জগতে যদি যেতে হয়, শিক্ষা লাগে। শিক্ষা একমাত্র আমাদের জাতিকে এগিয়ে নেওয়া যায়। তার জন্য শিক্ষা ছাড়া কোনো জাতি এগিয়ে যেতে পারে না। তার জন্য আমি গুরুত্ব দেই, শিক্ষার মাধ্যমে আমার জাতি এগিয়ে যাবে। আমাদের জনজাতিরা আজকে ওরা এখানে এই কমসে কম চারশো আশি জন ছেলে মেয়েরা আছে, রেসিডেন্সিয়াল স্কুল, ভালো স্কুল, তারা থাকা, খাওয়া, পড়াশোনা সব এক জায়গার মধ্যে, ওরা ভালো রেজাল্ট করবে। তার জন্য আমি আজকে হঠাৎ করে ভিজিটে এসেছি তাদের দেখাশোনা করার জন্য, স্কুল কিভাবে চলছে, ছেলে মেয়েরা কিভাবে খাওয়া দাওয়া করছে, সঠিকভাবে তাদের পরিচর্যা হচ্ছে কিনা, তার জন্য এসেছি। সব ঠিকঠাক আছে। আগামী দিন আমি প্রিন্সিপালের সঙ্গে কথা বলেছি, এই কয়েকদিনের মধ্যে সব ঠিকঠাক হবে। আগামী দিন যে সমস্যাগুলি আছে সব আমি দেখছি, আগামী দিন কি করা যায়।